ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে রবিবার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। রবিবার ব্যস্ততায় সারাদিনটাই কেটে যায়। আর আমি এখন আঁকতে গেছে মেয়ে, তারপরে এখন বাজে তো 10টা বেজে গেল। এইভাবে দেখতে থাকো ভিডিওটা। 9টার সময় আঁকতে গেছে। চলো সারাদিন কী কী করি দেখতে থাকো। ক্যামেরার সামনে কথা বলতে হয়তো শর্টসগুলো করি ঠিক আছে, গানে করি, কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে একটু অপ্রস্তুত মনে হয় নিজেকে। চলো ভিডিওটা দেখতে থাকো, কী কী বাজার করে আনলি, বাজার যাব দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে। চলো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ রবিবার, সকালটা এইভাবেই শুরু করলাম। এই যে এখন বাছতে বসেছি, মাছ কাটতে বসেছি, পুকুরের জ্যান্ত মাছ। এবার মাছ কাটবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে রান্না হবে পুঁই শাক। চলো, কুমড়ো এনেছি বাজার থেকে। কুমড়ো আছে, আমড়া এনেছি, এখানে ঢ্যাঁড়স আছে, করলা আছে, আর অল্প একটু ওল এনেছি, টমেটো আছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, কী কী রান্না করলাম। চলো সারাদিনটা কীভাবে কাটলো দেখতে থাকো। চলো মাছটা কেটে আবার চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাটা কমপ্লিট করব। যে মাছটা কাটলাম, দেখো যে মাছটা এতটা ডিম হয়েছিল, দুটো মাছই ডিম ছিল। এই যে এগুলো পুকুরের টাটকা মাছ, একদম জ্যান্ত মাছ যাকে বলে। চলো কী কী রান্না করি ভিডিওটা দেখতে থাকো। আর মেয়ে এসে বলেছে মা একটু মাছ ভাজা দিয়ে ভাত খাবো। চলো আমি সেটা রেডি করে রাখি। দেখো এসেছি রান্নাঘরে। চলো রান্না কমপ্লিট প্রায় হয়েই গেছে। এই যে মাছ দিয়ে ডিম, মাছের ডিম দিয়ে ঝাল করেছি, সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে। আর আমরা চাটনি হয়েছে, মুসুর ডাল, আর এই যে পুঁই শাকের চচ্চড়ি করছি। আনাজগুলো সমস্ত ভেজে নিয়ে শাক দিয়েছি, ভালো করে কষিয়ে নিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো। যদি ওয়েদার ভালো থাকে তো ভাবছি বিকেলের দিকে একটু বেরোবো মাঠের দিকে। চলো ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো।
আবার চলে এসেছি আমি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় 2:30 বাজে। মেয়ের কাল পরীক্ষা, তাই কিছু কাজ ফাজ লিখে রেখে দিয়েছি। এই যে কালকে অঙ্ক পরীক্ষা আছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। একটু বিকেল দুপুরে একটু রেস্ট নিয়ে আবার ফিরে আসছি। বিকেলে বললাম একটু মাঠের দিকে যাব ঘুরতে, যদি বৃষ্টি না পড়ে। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। চলো সবাই ভালো থেকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ আর বিকেলে বৃষ্টি হচ্ছিলো তাই বেরোতে পারিনি। চলো এবার ভিডিওটা শেষ করতে হবে। আজকে সারাদিন সকাল থেকে টুকটাক টুকটাক করে যেটুকু দেখানো হলো, এবার শেষ করতে হবে ভিডিওটা। তোমরা কেমন লাগলো প্লিজ লাইক করো, কমেন্ট করো ভিডিওটা। সবাই ভালো থেকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ, ভালো লাগলে বেশি ভিডিওতে মানে চ্যানেলে বেশি শর্টস ভিডিও দেওয়া আছে, প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। চলো মেয়েকে এবার পড়াতে বসতে হবে, 7টা বেজে গেছে। আর ভিডিওটা আমি শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পরে আবার কোনো একটা নতুন ব্লগ নিয়ে আসছি। চলো।